বাবা হলো সেই ব্যক্তি যে ব্যক্তি আমি জন্ম হওয়ার পর পৃথিবীতে সবচেয়ে বেশি খুশি হয়েছিল। বাবা আমাকে নিয়ে কত রকম খেলা না খেলেছে। বাবা হলো সেই ব্যক্তি যে ব্যক্তি ছোটবেলায় আমাকে ঘাড়ে পিঠে করে মেলা নিয়ে যেত, সাথে কিনে দিত হরেক রকমের খেলনা। দিন যত এগোচ্ছে বাবার বয়স বাড়ছে, কিন্তু বাবার ভালোবাসা কমে না। বাবার সাথে আর আগের মতো হাটে বাজারে যাওয়া হয় না, বাবার সাথে আর আগের মতো খেলা হয় না, বাবার সাথে আর আগের মতো তেমন একটা সময় কাটে না। বাবার যত্ন সবাই নেয় না, কিন্তু বাবার এখনও সবার যত্ন নেয়। বাবা হলো সেই ব্যক্তি যার কষ্ট আমাদের চোখে পড়ে না, কিন্তু তার ইনকাম দেখা হয়। বাবা হলো সেই ব্যক্তি যার শখ বিসর্জন দিয়ে সন্তানের শখ পূরণ করে। বাবা হলো সে ব্যক্তি যে কোনোদিন ক্লান্ত প্রকাশ করেন না। বাবা হলো সে ব্যক্তি যিনি নিজের দুঃখ আড়াল করে পরিবারের সুখ ফিরিয়ে আনে। বাবা হলো সে ব্যক্তি যার ইচ্ছেগুলো লুকিয়ে রেখে সন্তানের স্বপ্ন পূরণ করে। বাবার ভালোবাসা বোঝা যায় না, যখন বুঝবে হয়তো পৃথিবীতে সে আর থাকবে না। বাবা হলো সে ব্যক্তি যিনি সব কিছু উজাড় করে দেন, বিনিময়ে কিছুই চান না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বাবার জন্য একটা লাইক ও শেয়ার করবে। I love you baba.